একদিকে ভোটের মাঠের লড়াইয়ে প্রস্তুতিতে ব্যস্ত রাজনৈতিক দলগুলো, অন্যদিকে হাসপাতালের বেডে চিকিৎসাধীন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বর্তমানে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ডাকসুর এই সাবেক ভিপি। এ অবস্থায় হঠাৎ করেই নূরকে ফোন দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৬:৪৫টায় নূরকে ফোন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এদিন সন্ধ্যা ৭টা ৪০ মিনিটের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি পোস্ট করে জানান গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খাঁন। সেখানে লেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিঙ্গাপুরে চিকিৎসাধীন ডাকসুর সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ফোন করেন। এ সময় তিনি নূরের স্বাস্থ্য ও চিকিৎসা সম্পর্কে জানতে চান। কথোপকথন শেষে তিনি নূরের পরিপূর্ণ সুস্থতা কামনা করেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে গত ২৯ আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করলে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খাঁন সহ অনেকে আহত হন। পরে চিকিৎসকদের পরামর্শে রাত ১১টার দিকে তাকে স্থানান্তর করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সবশেষ গেল ২২ সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরের Mount Elizabeth হাসপাতালে পাঠানো হয়।